Singapore class 4 ভর্তি হওয়ার ফরেনারদের সিস্টেম চেঞ্জ। তো সবাই কম বেশি জানছেন যে সেপ্টেম্বরের 15 তারিখ থেকে সিস্টেমটা পরিবর্তন করছে। তো অনেকে আমরা সিস্টেমটা জানি, অনেকে জানি না। তো প্রথমে আমি একটা বিষয় বলি যে অনেকে আমাকে ইনবক্সে বলে যে ভাই আমি তো এক বছর পর ক্লাস পাবো, আমি ভর্তি হয়ে আছি, আমাদের ভর্তিটা কি ক্যান্সেল হয়ে যাবে? না ভাই, আপনারা খুবই লাকি, আপনাদের ভর্তি ক্যান্সেল হবে না। আপনারা ঠিক মতোই ক্লাস পাবেন, ঠিক মতোই আপনার টেস্ট পাবেন, ঠিক মতোই পরীক্ষা দিতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে, এখন কিন্তু class 4 যদি আপনি তিনবার পরীক্ষায় ফেল করেন তাহলে আর 6 মাসের ভিতরে ক্লাস পাবেন না। তো এটা মাথায় রাখবেন, চেষ্টা করবেন তিনবারের মধ্যেই আপনি পাশ করার জন্য। যদি তিনবার ফেল করেন তাহলে কিন্তু 6 মাসের মধ্যেও ক্লাস পাবেন না, এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। তো সমস্যাটা হয়েছে কাদের, যারা ভাবতেছে যে আমি ক্লাস 4-এর জন্য ভর্তি হতে যাব বা কোম্পানি লেটার 2 দিন পরে দিবে বা 15 দিন পরে দিবে, এরকম চিন্তা ভাবনা যাদের ছিল আর কি। তো ওই ভাইয়েরা আমার মনে হয় না যে এখন 90% মানুষ ভর্তি হতে পারবে। তো বিষয়টা কি এখন মানে সিস্টেমটা কি চেঞ্জ করছে, সিঙ্গাপুর কিন্তু নিজের দেশের মানুষের প্রায়োরিটি দেয় বেশি। এখন দেখতেছে কি একটা সিঙ্গাপুরিয়ান যদি ভর্তি হতে যায় তারে 13 মাস পর্যন্ত সিরিয়ালে থাকতে হয়। তো হয়তো এরকমভাবে কমপ্লেন পেতে পেতে সিস্টেমটা চেঞ্জ করা হয়েছে আর কি। তো এখন কিন্তু পিআর বা সিটিজেন চাইলেই ভর্তি হতে পারবে, তারা আগেই ক্লাস পাবে। কিন্তু সমস্যাটা হয়েছে আমাদের ফরেনারদের। তো আমরা এখন ভর্তি কিভাবে হব? তো আগে তো আমরা কোম্পানি লেটার নিয়ে সরাসরি গিয়ে ভর্তি হইতাম, খুব সহজ ছিল। বা অনেকের কোম্পানিতে গাড়ি নাই তবুও গিয়া ভর্তি হইতে পারছে, কিন্তু এখন কিন্তু সেটা আর নাই। কিন্তু আপনার অকুপেশন চেঞ্জ করা লাগবে না, অকুপেশন ওয়ার্কার থাকুক সমস্যা নাই, কিন্তু কোম্পানি মানে আবেদন করতে হবে। তো কিভাবে কি সিস্টেম, তো আর দেখেন এই যে একটা স্ক্রিনশট, উডল্যান্ড ড্রাইভিং স্কুলে ট্রাফিক পুলিশের ওইখানে এটা রাখছে পেপারটা, তো আমাকে একজনে দিছে আর কি। তো এই জায়গায় কি, এই যে ওয়েবসাইটটা আছে, ওয়েবসাইটে গিয়ে আপনার বস মানে আপনার কোম্পানিতে অফিসিয়ালি যে কাজ করে আর কি, তো এই যে ওয়েবসাইটে গিয়ে আপনার বস প্রথমে আবেদন করতে হবে ট্রাফিক পুলিশের কাছে। এই যে দেখেন আমার এক ভাই আবেদন করছে, কোম্পানি করছে আর কি। তো এই জায়গায় কি আপনার নাম, ঠিকানা বা আপনার ড্রাইভার, যে আপনার কোম্পানিতে গাড়ি আছে, তো সেটাই এতটুকু আবেদন করছে। পরবর্তীতে ট্রাফিক পুলিশ আবার ইমেল করবে যে একটা কোম্পানি একটা সাপোর্ট লেটার দেওয়ার জন্য। তো লেটার দিলে তারপরে আবার আপনার এই ট্রাফিক পুলিশ ডেট পাঠাবে, যে মানে যাচাই বাছাই করার পর ডেট পাঠাবে যে অমুক তারিখে আসতে বলবা, তারপর সে আইসা ভর্তি হইতে পারবে। এখন বিষয়টা কি হইলো দাঁড়াইলো, কোম্পানিতে কিন্তু অবশ্যই ক্লাস 4-এর গাড়ি থাকা লাগবে।
তো মাঝে কিন্তু আমরা কোম্পানিতে গাড়ি নাই, তবু কিন্তু ভর্তি হতে পারছি। এখন কিন্তু যে আমরা আগে যখন অনেক আগে শুনতাম যে ক্লাস 4-এ গাড়ি থাকা লাগতো, এস পাস, কিন্তু এস পাসটা করে নাই, কিন্তু কোম্পানিতে এখন গাড়ি থাকা লাগবে। ধরেন আপনার কোম্পানিতে 14 ফিটের একটা লরি আছে, কিন্তু ওই যে টেল গেট আছে না, যে আপনার এই যে সুইচের মাধ্যমে একটা গেট খুলে মালামাল ভরতে পারেন, তো এটা কিন্তু একটা ক্লাস 4-এর ড্রাইভারে চালায় আর কি, ক্লাস 3 কিন্তু অ্যালাউ না। তো ওই গাড়ি যদি আপনার কোম্পানিতে থাকে তাইলে কিন্তু আবেদন করতে পারে। তো এই যে এই সিস্টেমটা করছে, আমার মনে হয় যে 90% বসে ওই দিবে না। ধরেন কোন বসে এই যে একের পর এক আপনার জন্য অপেক্ষা করবে, কারণ আপনার কোম্পানিতে গাড়ি নাই, কিন্তু আপনার বসে কি এই সিস্টেমটা করে দেব? আমার মনে হয় না। আর এই ভিডিওটা সবার কাছে শেয়ার করে দেন, হয়তো অনেক ভাই শুনলে বিষয়টা জানতে পারবে, বা অনেকে আশায় আছে যে ভর্তি হতে যাব লেটার নিয়ে, এখনও কিন্তু অনেকে জানে না। তো ওই ভাইয়েরা মানে দেখলে বুঝতে পারবো, আর কষ্ট করে যাওয়া লাগতো না, যাইয়ে আবার ফিরা আসার দরকার নেই। তো এই ভিডিওটা তারা দেখলেই বুঝতে পারবে আসলে এখন সিস্টেমটা কি। তো দোয়া করি আবার আগের মতো সিস্টেম করুক। আমরা যেহেতু class 4 নিছি, আপনারাও class 4 নেন, বা অনেকে আশায় আছে যে class 4 নিব, বড় গাড়ি চালাবো, তো সবার আশায় পূরণ করুক আল্লাহ, দোয়া করি। তো আজকে আমি চলে গেলাম, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।